আসসালামু আলাইকুম। বিসিএস হেল্প ডায়েরির নিয়মিত আয়োজনে আপনাদের স্বাগতম। আপনারা জানেন যে গত সপ্তাহে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারির সার্কুলার প্রকাশিত হয়েছে। ওই সাতচল্লিশতম বিসিএস কে সামনে রেখে আমাদের যে নিয়মিত সাজেশন ভিত্তিক বিষয়ভিত্তিক সাজেশনের যে আয়োজন, সেটার পর্যায়ক্রমিক আজকের পর্ব বাংলা সাহিত্য। বাংলা সাহিত্যে একটি ভালো একটি নাম্বার পাওয়ার জন্য আমাদেরকে প্রথম থেকেই একটি সুনির্দিষ্ট গাইডলাইন এবং ইফেক্টিভ পড়াশোনা করতে হবে। যদি আপনি এলোমেলো পড়াশোনা করেন তাহলে বাংলা সাহিত্যে আপনি আপনার অনেক নাম্বার কম আসতে পারে, এমনকি আপনার নেগেটিভ নাম্বার আসার সম্ভাবনাও থেকে যায়। তাহলে আমাদের মূল আয়োজন শুরু করা যাক। দেখেন, প্রথমে আমরা দেখব বিসিএস প্রিলিমিনারি বাংলা সাহিত্যের সিলেবাস। আমরা জানি বাংলা সাহিত্যের মোট নাম্বার হলো বিশ। তার মাঝে মোট বাংলা সাহিত্যকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। একটি হলো প্রাচীন যুগ, একটি মধ্যযুগ, একটি আধুনিক যুগ। তো প্রাচীন এবং মধ্যযুগ থেকে মোট নাম্বার হলো পাঁচ এবং আধুনিক যুগ থেকে মোট নাম্বার হলো পনেরো। এই দুইটার সম্মিলিত হলো মোট নাম্বার বিশ। তো সাহিত্যের সিলেবাস যদি বলেন, পিএসসির কোনো সুনির্দিষ্ট সিলেবাস নেই, তবে বিভিন্ন বইগুলোতে আপনার প্রকাশনীর যে বিভিন্ন বইগুলো আছে ওই বইগুলোতে আপনারা দেখবেন যে বিশাল সিলেবাস, ওখানে প্রায় দুইশো তিনশো কবি সাহিত্যিক রয়েছেন, ঠিক আছে? তো এত কবি সাহিত্যিক একজনের পক্ষে পড়া বা পড়ে মনে রাখা খুব কঠিন। তো যখন কেউ পুরো বইটা পড়তে যায় তখন কিন্তু পুরো বইটা পড়তে গিয়ে পরীক্ষার শেষ সময়টাতে উনি করেন কি, হিমশিম খান এবং ওনার যে রিভিশন দিতে ওনার সমস্যা হয় এবং পরীক্ষা খারাপ হয়। তো ওই কথাটি মাথায় রেখে এবং আপনাদের অনেকের অনুরোধের কারণে আজকে আমি বাংলা সাহিত্যের একটি সুন্দর গাইডলাইন এবং একটি সুন্দর সাজেশন আপনাদের আপনাদেরকে উপহার দেব। তাহলে আমরা আমাদের পরের ধাপে যাই। দেখেন, বা বিগত দেখেন বাংলা সাহিত্যের বিগত প্রশ্ন যে বিশ্লেষণটা, দেখেন প্রাচীন যুগ থেকে দেখেন আমরা জানি যে দশম থেকে নিয়ে ছিচল্লিশ পর্যন্ত যে বিসিএস গুলো হয়েছে সবগুলো বিসিএস থেকে মোট প্রশ্ন এসেছে হলো পাঁচশো ছিয়াত্তরটি, ঠিক আছে? তার মাঝে প্রাচীন থেকে ছাব্বিশটি, মধ্যযুগ থেকে নব্বইটি এবং আধুনিক যুগ থেকে চারশো ষাটটি। তো পাঁচশো ছিয়াত্তরটি যে প্রশ্ন, এই প্রশ্নগুলো কোথায় থেকে এসেছে, কোন কোন কবি সাহিত্যিক থেকে এসেছে এবং ওই কবি সাহিত্যিকদের কোন কোন টপিক থেকে, মানে শুধু কবি সাহিত্যিক বললে তো হবে না, এবং ওনাদের কোন কোন অংশ থেকে সবচেয়ে বেশি কোয়েশ্চেন এসেছে, এই টোটাল যে একটা বিশ্লেষণী সাজেশন ক্লাস আজকে আপনি আপনাদের সামনে দেব। এবং আপনারা যদি এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে হ্যাঁ, আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে এটি ছড়িয়ে দিবেন। ধন্যবাদ। দেখেন তাহলে এই যে দেখেন টোটাল পাঁচশো ছিয়াত্তরটি কোয়েশ্চেন, এই ছিয়াত্তরটি কোয়েশ্চেনের বিশ্লেষণ করে আমি একটি সুন্দর সাজেশন দাঁড় করিয়েছি, সেটা আপনাদের সামনে এখন প্রেজেন্ট করব। দেখেন প্রাচীন যুগ, হ্যাঁ দেখেন প্রাচীন যুগ, প্রাচীন যুগ কখন থেকে? ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ। ওকে, ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত যে সময়টা, ওটাকে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ বলা হয়। তো এই প্রাচীন যুগে মোট কোয়েশ্চেন আসছে দেখেন কয়টা, ছাব্বিশটি কোয়েশ্চেন, ঠিক আছে। তো প্রাচীন যুগ থেকে আমরা আসলে কি পড়বো? আমরা দেখবো হলো চর্যাপদ, যেটা বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন বা সর্বপ্রথম নিদর্শন, লিখিত নিদর্শন যাকে বলা হয়। তো চর্যাপদ থেকে দেখেন কোন কোন বিসিএস এ কতটি প্রশ্ন এসেছে আমরা একটু দেখব। দেখেন পঁয়ত্রিশতম থেকে দুইটি, ছত্রিশে আসেনি, একটি, একটি উনচল্লিশে আসেনি, উনচল্লিশ ছিল বিশেষ বিসিএস, একটু মনে রাখবেন, চল্লিশে আসছে, একচল্লিশে আসছে, বিয়াল্লিশে আসেনি, এটাও ছিল বিশেষ। সো বিশেষ বিশেষ বিসিএস এ যেহেতু প্রশ্ন সংখ্যা কম সে কারণে এখান থেকে প্রশ্ন দেয়নি। দেখেন তেতাল্লিশ থেকে কোয়েশ্চেন আসছিল তিনটা, ভাবা যায় তিনটা কোয়েশ্চেন আসছে, চুয়াল্লিশে আসেনি, পঁয়তাল্লিশে আসছে, ছেচল্লিশে আসছে এবং দশ থেকে চৌত্রিশ পর্যন্ত আসছে, মোট হলো দশটি কোয়েশ্চেন। তো আমরা যদি দেখি এখান থেকে কখনো কখনো আপনার তিনটা প্রশ্ন এসেছে, আবার কখনো প্রশ্নের মান কত হয়েছে জিরো। ওকে, দেখেন শূন্য প্রশ্ন আসছে, আবার তিনটা প্রশ্ন আসছে। তাহলে আমাদেরকে এটাকে একটু গুরুত্ব দিয়ে, কারণ এটা অনেক ছোট চ্যাপ্টার, অনেক ছোট, ঠিক আছে, অল্প পড়ে আপনি কি দুই তিন নাম্বারও আপনি পেতে পারেন, এক নাম্বার বা দুই নাম্বার বা তিন নাম্বারও আপনি পেতে পারেন। তো সে কারণে আমরা এটা একটু গুরুত্ব দিয়ে পড়বো। এবং আমি আর একটু বলে রাখি যে এই চর্যাপদ থেকে কিন্তু প্রিলি এবং দেখেন প্রিলি প্লাস রিটেন দুইটারই কিন্তু কোয়েশ্চেন হয়, ঠিক আছে। তো যেহেতু প্রিলি এবং রিটেন কোয়েশ্চেন হয়, তাহলে আমরা প্রিলিটাকে এমনভাবে নোট করে পড়বো যেন রিটেনে আমরা খুব সুন্দরভাবে জিনিসগুলো আনসার করতে পারি। তাহলে দেখেন এখান থেকে আমরা আসলে কি কি দেখবো। দেখেন চর্যার যে ভাষা, হ্যাঁ আমরা জানি যে চর্যার ভাষাকে কি বলা হয়, সান্ধ্য ভাষা বা আলো আঁধারি ভাষা। এবং চর্যার ভাষা নিয়ে কিন্তু একটা বিতর্ক ছিল, মানে চর্যা পদটা আসলে কোন ভাষার, ওটা আমরা একটু দেখব। তারপরে চর্যার যে রচয়িতা, হ্যাঁ আমরা জানি চর্যার রচয়িতা কেউ বলে তেইশ জন, আবার কেউ বলে কি চব্বিশ জন, এটার একটা বিতর্ক আছে, কারা কারা রচনা করছে এটা একটু দেখবো। চর্যার পদ সংখ্যা কেউ বলে কি পঞ্চাশ, আবার কেউ বলে একান্ন, তার মাঝে হলো কি সাড়ে ছেচল্লিশটি পাওয়া গেছে লিখিত আকারে। ওকে, তারপরে চর্যাপদ আবিষ্কার কোথায় থেকে আবিষ্কার হয়েছে আমরা জানি নেপালের রাজদরবার থেকে। কি আবিষ্কার করছে? হরপ্রসাদ শাস্ত্রী, এবং ওনার সম্পর্কে এবং আবিষ্কার ওই সময়কার কাহিনী সম্পর্কে একটু আমরা জানবো একটু ভালোভাবে। চর্যাপদের যে নামকরণ হলো, কত সালে প্রকাশ হয়েছে, কত সালে, সেটা আমরা কি করবো একটু ভালোভাবে জেনে নেব। তো এটা আমরা একটু নোট করে পড়বো আর কি, ঠিক আছে, এটা একটু নোট করে পড়বো। এবং আমরা হলো আমরা যে বইটাই পড়ি না কেন ওইটা একটু দেখে ভালোভাবে আমরা একটু আহ একটু সুন্দর করে সাজিয়ে আমরা নোট করে এটা পড়বো যেন পরবর্তী বিসিএস। কারণ একটা কথা আপনাদেরকে বলি যে আপনারা যখন নাকি কোনো একটি মনে করেন অনেকেরই প্রথম বিসিএস সাতচল্লিশ, অনেকে বলি যে সাতচল্লিশটা কোনো মতে পড়ি আর চল্লিশটা গিয়ে পড়বো বা উনপঞ্চাশ গিয়ে পড়বো। তাই আপনাদেরকে বলি যে আপনাদেরকে বিসিএস টার্গেট রাখবেন শুধু প্রথমটা, মনে করেন যে একটা বিসিএসই আছে এবং ওই প্রথমটাতে আপনি প্রিলিটা থেকে ভালোভাবে জোর দেবেন, কারণ পরবর্তী সময় যখন আপনি পরীক্ষার ট্র্যাকে ঢুকে যাবেন তখন দেখবেন যে প্রিলির পরে রিটেন আসতেছে, রিটেনের পরে ভাইবা, মানে আপনি আর ওই আগের মতো প্রিলি পড়তে পারতেছেন না, কারণ প্রতি সপ্তাহে আপনার বিভিন্ন চাকরির পরীক্ষার প্রিলি থাকবে, বিভিন্ন চাকরির পরীক্ষা থাকবে, ঠিক আছে? তখন কিন্তু আপনাকে ওইভাবে আর বিসিএস এর প্রিলিটা পড়া হবে না। তাই একবার যখন পড়বেন সেটাকে একটু নোট করে গুছিয়ে একটু ভালোভাবে পড়বেন। তারপরে দেখেন আমরা যদি মধ্যযুগে যাই, এখান থেকে মোট কোয়েশ্চেন ছিল হলো নব্বইটা। ওকে, নব্বইটা কোয়েশ্চেন আসছে এখান থেকে। তো এই নব্বইটা কোয়েশ্চেন কোথায় কোথায় থেকে আসছে আমরা একটু দেখবো। দেখেন পঁয়ত্রিশতম থেকে আসছে পঁচিশটা, চারটা আসছে ছয়ত্রিশ, সাঁত্রিশে চারটা, আটত্রিশে পাঁচটা, উনচল্লিশ বিশেষ বিশেষ একটা, চল্লিশে পাঁচটা, একচল্লিশে তিনটা, বিয়াল্লিশে বিশেষ একটা, তেতাল্লিশ তিনটা, চুয়াল্লিশ চারটা, পঁয়তাল্লিশ চারটা, ছেচল্লিশ চারটা এবং সাতচল্লিশ ইয়া দশ থেকে চৌত্রিশ থেকে আসে সাতচল্লিশটা, মোট আসছে হলো নব্বইটা। দেখেন এখান থেকে সর্বোচ্চ হলো পাঁচটা কোয়েশ্চেনে কিন্তু আসছে। তাহলে এই যে দেখেন একটা এখান থেকে যদি আপনি দেখেন এখানেও কিন্তু পড়া খুবই অল্প, আধুনিক যুগের তুলনায় এখানে পড়া স্বল্প। আপনি যদি সিলেক্টেড কতগুলো টপিক পড়েন এবং একই ধাঁচের কোয়েশ্চেনগুলো আসতেছে, আপনি ইনশাল্লাহ অনেক ভালো ভাবে ওই আনসারটা করতে পারবেন এবং আপনি ভালো মার্ক পাবেন। দেখেন আমরা যদি দেখি, দেখেন মধ্যযুগ থেকে মূলত আমরা আসলে কি কি পড়ব। দেখেন আমরা একটু যদি দেখি মধ্যযুগ থেকে আমরা সবচেয়ে গুরুত্ব দিয়ে যে টপিকগুলো পড়বো, এই যে দেখেন এই টপিকগুলো আমরা সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়বো। এটা হলো three star topic, three star, এটা থেকে নিয়মিত আপনি কোয়েশ্চেন পাবেন এই ইয়ে থেকে। দেখেন অন্ধকার যুগ, যেটাকে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ বলা হয়, বিতর্কিত। হ্যাঁ, তারপর দেখেন মঙ্গল কাব্য তিন শ্রেণীর আছে, একটা কি মনসা মঙ্গল, অন্নদা মঙ্গল, আর একটা আরেকটা কি চণ্ডী মঙ্গল, ঠিক আছে? তিনটা মঙ্গল কাব্য আছে, তিনটা মঙ্গলেরই আছে ধারা আছে, তিনটা সম্পর্কে আমরা একটু ভালোভাবে জানবো। ওই তিনটার আদি কবিকে, বিখ্যাত কবিকে, ঠিক আছে, ওই তিনটা কোন দেবীকে উপলক্ষ করে আহ লেখা হয়েছে, ঠিক আছে, এটার বৈশিষ্ট্যগুলো আমরা একটু দেখবো। তারপরে দেখেন বৈষ্ণব সাহিত্য, ঠিক আছে, এটা আমরা একটু দেখবো। বৈষ্ণব সাহিত্য গীতিকা দেখবো, ময়মনসিংহ গীতিকা বিশেষ করে আমরা একটু ভালোভাবে দেখবো। হ্যাঁ, তারপরে দেখেন রোমান্টিক প্রণয় উপাখ্যান। রোমান্টিক প্রণয় উপাখ্যান যখন আসে তখন প্রথমেই চলে আসে কার নাম? আমাদের ইউসুফ জুলেখা, ঠিক আছে, তারপর লাইলি মজনু ইত্যাদি যে রোমান্টিক প্রণয় উপাখ্যানগুলো বিভিন্ন ভাষা থেকে আমাদের ভাষায় অনুদিত হয়েছে। তারপর দেখেন আরাকান রাজসভা, এখান থেকে যদি আমরা বলি, এখান থেকে আমরা একটু আলাউলটাকে একটু ভালোভাবে দেখব। তারপর দেখেন পুঁথি সাহিত্য কারা কারা আছে, ফকির গরিবুল্লাহ আছে, হ্যাঁ, এরকম আরো অনেকে আছে। শ্রী চৈতন্যদেব, ওনার সম্পর্ক, ওনার রিলেটেড শ্রী চৈতন্য পূর্ববর্তী যুগ, পরবর্তী যুগ ইত্যাদি যুগে ভাগ করা হয়েছে এবং ওই যুগের কারা কারা সাহিত্য লিখছে এটা আমরা একটু দেখব। তারপর দেখেন কবি গান, তারপর অনুবাদ সাহিত্য, এটা আমরা একটু দেখব, ঠিক আছে। এবার দেখেন একটু কম গুরুত্বপূর্ণ যেগুলো, হ্যাঁ, এগুলো কি দেখেন একটু কম গুরুত্বপূর্ণ, ওয়ান বা টু স্টার দিয়ে রাখতে পারেন। এখানে ডাকো খনার বচন আছে, শ্রীকৃষ্ণ কীর্তন, মর্শিয়া সাহিত্য, নাথ সাহিত্য, লোক সাহিত্য, অবক্ষয় বা যুগ সন্ধিক্ষণ, জীবনী সাহিত্য, যুদ্ধকাব্য ইত্যাদিগুলো আমরা একটু দেখে নেব, ঠিক আছে। তো এখানে একটু মনে রাখেন এটাও কিন্তু রিটেন পার্ট, এখানে প্রায় সবগুলোই কিন্তু কি আছে রিটেনের অংশ। তাই আমরা এটা করব কি, পড়ার সময় একটু নোট করে আমরা পড়বো, ঠিক আছে। নোট করব আমরা, একটা নোট খাতা বানাবো বাংলার জন্য, কি নোট খাতা, এই নোটটা আমরা একটু পড়বো, পড়ে দেখবেন যে আপনি একসাথে প্রিলি এবং পরবর্তী সময় রিটেন যখন আপনি প্রিপারেশন নেবেন তখন দেখবেন আপনার খুব সহজেই রিটেনটা শেষ হয়ে যাচ্ছে। তারপরে আমরা আসবো দেখেন এবার হলো আধুনিক যুগে। হ্যাঁ দেখেন আধুনিক যুগে মোট কোয়েশ্চেন আসছে কত, দেখেন চারশো ষাটটা কোয়েশ্চেন আসছে। তো এই আধুনিক যুগে আমি কতগুলো মানে দশ পনেরো জনের মতো আমি কবি সাহিত্যিক আপনাদের সিলেক্ট করছি এবং ওই পনেরো জন থেকেই আপনাদের প্রতি বিসিএস এ দেখেন পঁয়ত্রিশ আসছে দশ জন, ছত্রিশে কত ষোলো জন, সাঁত্রিশে নয় জন, আটত্রিশে এগারো জন, চল্লিশে পনেরো জন, একচল্লিশে কত এগারো জন, তেতাল্লিশে দশ জন, চুয়াল্লিশে বারো জন, পঁয়তাল্লিশে দশ জন, ছেচল্লিশ দশ জন। দেখেন এভারেজ দশ থেকে বারোটা কোয়েশ্চেন আসছে। তাহলে আমরা যদি দেখেন প্রাচীন থেকে এবং মধ্যযুগ থেকে আমাদের কত আসতেছে পাঁচ, ওইটা যদি ভালোভাবে পড়ি তাহলে ওখান থেকে চার পাওয়া সম্ভব। আর এখান থেকে যদি একটু ভালোভাবে এই দশ পনেরো জন কবি সাহিত্যিক পড়ি ভালোভাবে, তাহলে এখান থেকে কিন্তু আপনি যদি দশ বা এখান থেকে এগারো পান তাহলে দেখেন আপনার কিন্তু পনেরো চলে আসতেছে। আর অন্যান্য কিছু কবি সাহিত্যিক আছে যেগুলো থেকে শুধু বিখ্যাত তাদের লেখাগুলো, বিখ্যাত উপন্যাস, বিখ্যাত কবিতা, ওই অংশগুলো দেখলেই হবে। তাহলে দেখবেন যে আপনার আমরা যে বলেছি প্রথমে আপনাদের কিভাবে পনেরো প্লাস পাবো ওইটা একটু বলে দিব। তাহলে দেখেন এই যে আমি এখন যে কবি সাহিত্যিকদের নিয়ে আসবো তাদের সম্পর্কে শুধু পড়লে আপনি এখান থেকে আহ দশ থেকে বারো মার্ক আপনি এখান থেকে পাবেন। এবার দেখেন এই যে দেখেন আমরা দেখেন আমরা প্রথমে কি দেখব, আমরা পত্র পত্রিকা, আমরা কি পড়বো পত্র পত্রিকা। এখানে যা আছে থ্রি স্টার, থ্রি স্টারের উপর যদি কিছু থাকে সেটাও দিবেন থ্রি স্টার। এখানে নিয়মিত কোয়েশ্চেন দেখেন পত্র পত্রিকা থেকে রেগুলার কোয়েশ্চেন হয়। ওকে, তো আমরা দেখবো কি পত্র পত্রিকাটা, ঠিক আছে। এখান থেকে মোট কোয়েশ্চেন আসছে এ পর্যন্ত ছাব্বিশটা, প্রায় প্রতি বিসিএস কোয়েশ্চেন আসে। তো পত্র পত্রিকা থেকে আমরা কি দেখবো, দেখবো আমরা হলো এর সম্পাদককে, সম্পাদক এবং এটা হলো প্রকাশ সাল, হ্যাঁ প্রকাশ সাল, ঠিক আছে। সম্পাদক এবং প্রকাশ সাল এই দুইটা জিনিসই মূলত পরীক্ষায় আসে। তারপর দেখেন বিভিন্ন আন্দোলন সংগ্রাম থেকে নিয়মিত কোয়েশ্চেন হয়। এটার মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা এটা সেটা কি মুক্তিযুদ্ধ থেকে কোয়েশ্চেন, হ্যাঁ এটা থ্রি স্টার থাকে সবসময় কোয়েশ্চেন হয়। তারপরে কি আছে ভাষা আন্দোলন আছে, এটা টু স্টার। তারপরে তেভাগা আন্দোলন, তারপরে আপনার আছে হলো আহ উনসত্তরে গণ অভ্যুত্থান, হ্যাঁ তারপর হলো দেশভাগ ইত্যাদি ইত্যাদি। ওকে, তারপর দেখেন ফোর্ট উইলিয়াম, ঠিক আছে, বাংলা আধুনিক বাংলা সাহিত্য এই ফোর্ট উইলিয়াম কলেজ বা ফোর্ট ইয়ের জন্য তাদের কাছে খুবই ঋণী। তো এখানে আহ উইলিয়াম কেরির আর নেতৃত্বে মানে ওনার অধীনে বেশ কয়েকজন বাংলা লেখক ছিলেন, ঠিক আছে, ফোর্ট উইলিয়াম কলেজে। তো ওনাদের সম্পর্কে আমাদের একটু ভালোভাবে জানতে হবে, তাদের বিখ্যাত গ্রন্থগুলো আমাদের জানতে হবে। তারপর দেখেন আমাদের বিদ্যাসাগর, ঠিক আছে, দেখেন বিদ্যাসাগর, তো ওনার সম্পর্কে আমাদের কি করতে হবে, বিদ্যাসাগর সম্পর্কে আমাদের জানতে হবে। তো এটা একটু ভালোভাবে পড়বেন, এটা প্রিলি রিটেন দুইটার জন্যই কি গুরুত্বপূর্ণ। তারপরে আমরা দেখব হলো মাইকেল মধুসূদন দত্ত, ঠিক আছে, আধুনিক বাংলা কবি যাকে বলা হয়। তো ওনার এখান থেকে আপনি যদি দেখেন, দেখেন বিদ্যাসাগর, তো বিদ্যাসাগর থেকে আমরা আসলে কি দেখব, ওনার দুটো জিনিস আমরা সবচেয়ে বেশি দেখব, সেটা হলো একটা ওনার অনুবাদ গ্রন্থগুলো আছে, আর হলো ওনার কি মৌলিক যে গ্রন্থগুলো আছে, ঠিক আছে, ওনার মৌলিক গ্রন্থ এবং অনুবাদ গ্রন্থগুলো আমরা একটু দেখব। এবার দেখেন মাইকেল মধুসূদন দত্ত, এটা খুবই গুরুত্বপূর্ণ। ওনার সম্পর্কে ওনার কি কি দেখবো দেখেন, ওনার থেকে ওনার সনেটগুলো, বিখ্যাত সনেট, তারপরে ওনার অমিত্রাক্ষর ছন্দ, ঠিক আছে, তারপরে হলো ওনার হলো মহাকাব্য, তারপর হলো কাব্য, নাটক, হ্যাঁ, তারপরে হলো ওনার যে পত্রকাব্য, একটু মনে রাখবেন পত্রকাব্য, তারপরে হলো ওনার ট্রাজেডি যেগুলো আছে, ঠিক আছে, ওনার যে ট্রাজেডি গুলো আছে, তারপরে হলো ওনার বিখ্যাত কিছু পংক্তি আছে, ঠিক আছে, কবিতার পংক্তি, এগুলো আমরা একটু দেখবো। দেখেন পংক্তি, এগুলো আমরা যদি একটু দেখি ভাগ ভাগ করে একটু নোট করে, তাহলে দেখবেন যে আমাদের মাইকেল মধুসূদন থেকে যে কোনো প্রশ্ন আসলে আমরা পারবো। তো এই ওনার কিন্তু আপনার কিন্তু রিটেনেও কিন্তু এটা কাজ ওনার থেকে আসে, দেখেন রিটেনেও আসে ওনার থেকে, ঠিক আছে, দেখেন রিটেনেও আসে। তারপরে দেখেন রবি ঠাকুর, বাংলা সাহিত্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ যিনি রবি ঠাকুর, এটা কি এটাকে শুধু স্টার যতগুলো দেয়া যায় আর কি। তো রবি ঠাকুর থেকে প্রায় প্রতি বিসিএস এ আসে এবং কখনো কখনো তিনটা থেকে চারটা কোয়েশ্চেন এখান থেকে চলে আসে। তো রবি ঠাকুর থেকে আসলে ওনার যত কর্ম আছে, কবিতা বলেন, নাটক বলেন, উপন্যাস বলেন, ছোট গল্প বলেন, ওনার সঙ্গীত বলেন, ওনার বিভিন্ন পংক্তি বলেন, তারপর ওনার যে চিত্র, ওনার জীবনী, ওনার ভ্রমণ কাহিনী ইত্যাদি ইত্যাদি যা কিছু আছে সবকিছু আমরা পড়বো। এবং ওনার বিখ্যাত ছোট গল্পগুলো থেকে ওনার যে ছোট গল্পের যে চরিত্র, উপন্যাসের চরিত্র, নাটকের চরিত্রগুলো আমরা একটু ভালোভাবে দেখবো, কারণ এখান থেকে প্রতি বিসিএস এ কোয়েশ্চেন আসে। তারপর দেখেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটা মোটামুটি গুরুত্বপূর্ণ। তো বঙ্কিম থেকে হলো বঙ্কিমের যে হ্যাঁ জন্মসালনী, কত সালে জন্মগ্রহণ করছে এবং কোথায় জন্মগ্রহণ করছে, এবং ওনার একটা পত্রিকা আছে, আমরা কি জানি সেটা বঙ্গদর্শন, ওনার পত্রিকাটা হ্যাঁ আঠারোশো বাহাত্তর সালে প্রকাশিত হয়। তারপর দেখেন ওনার যে উপন্যাস আছে, হ্যাঁ বিখ্যাত উপন্যাস আছে, উনি বাংলা প্রথম সার্থক উপন্যাসিক, সে কারণে ওনার উপন্যাস এবং উপন্যাসের যে চরিত্রগুলো আছে এগুলো আমরা একটু দেখবো। এবং ওনার কিছু উক্তি আছে, ঠিক আছে, ওনার উক্তি থেকে দুই তিন চারবার পরীক্ষায় আসছে বিসিএস এ, যেরকম পথিক তুমি পথ হারাইছ, প্রদীপ নিভিয়া গেল ইত্যাদি ইত্যাদি। তারপরে ওনার আরো কিছু গ্রন্থ আছে, ঠিক আছে, এগুলো আমরা একটু দেখবো। তারপর দেখেন মীর মোশাররফ হোসেন, ঠিক আছে, প্রথম মুসলিম বাংলা উপন্যাসিক, ঠিক আছে। মীর মোশাররফ হোসেন থেকে দেখেন ওনার জন্ম মৃত্যুটা থেকে কোয়েশ্চেন আসছে, ঠিক আছে, ওনার জন্ম থেকে কোয়েশ্চেন আসছে, জন্ম মৃত্যুটা আমরা একটু দেখবো। তারপরে ওনার উপন্যাস, নাটক, জীবনী, হ্যাঁ, তারপরে ওনার হলো প্রবন্ধ গ্রন্থ আছে বিখ্যাত, তারপরে হলো ওনার উক্তি, সুন্দর উক্তি আছে ওনার, এগুলো আমরা একটু দেখবো। তারপরে দেখেন দীনবন্ধু মিত্র, এটা মোটামুটি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, দীনবন্ধু মিত্র থেকে ওনার নাটক আর প্রহসনটা আমরা দেখবো, ঠিক আছে, নাটক আর প্রহসন আমরা দেখবো। এবার দেখেন কাজী নজরুল ইসলাম, এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, থ্রি স্টার, এখান থেকে রেগুলার কোয়েশ্চেন হয়, এবার আরো বেশি হতে পারে। দেখেন কাজী নজরুল ইসলাম, তো কাজী নজরুল ইসলাম থেকে আমরা আসলে কি দেখবো, দেখেন ওনার যে প্রথম প্রকাশিত যেগুলো আছে, প্রথম নিষিদ্ধ, প্রথম প্রকাশিত কবিতা, গল্প, উপন্যাস, ঠিক আছে, নাটক, ঠিক ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে, আমরা একটু দেখব। তারপরে দেখেন ওনার যে বিভিন্ন নাটক আছে, ওনার যে উপন্যাস আছে, ওনার গল্প গ্রন্থ আছে, ওনার কাব্যগ্রন্থ আছে, ওনার বিখ্যাত উক্তিগুলো আছে, এগুলো আমরা একটু দেখে নিব এবং কোনটা কোন পার্সপেক্টিভে নিয়ে আসছে, ঠিক আছে। যেমন মৃত্যু ক্ষুধা, এটা কোন পার্সপেক্টিভে লেখা হয়েছিল, ঠিক আছে। তারপর কামাল পাশা কবিতা, এটা কোন পার্সপেক্টিভে লেখা হয়েছিল, এগুলো আমরা একটু জানবো। তারপরে যদি আমরা দেখি, দেখেন আমরা একটু ক্লিয়ার করে ফেলি আগের বোর্ডটা। দেখেন এবার দেখেন এই পাশে আছে, এটাও কিন্তু আপনাকে কি দিতে হবে, থ্রি স্টার। এটা যেরকম থ্রি স্টার, এটাও থ্রি স্টার, দেখেন এটাও থ্রি স্টার, ওকে, ঠিক আছে, এই থ্রি স্টার। তো এই থ্রি স্টার দেখেন আমরা বলছিলাম যে এখান থেকে যতজন আর এখান থেকে এই টোটাল এই দুটা থ্রি স্টার যদি আপনারা পড়েন তাহলে আপনারা এখান থেকে একদম কনফার্ম দশ প্লাস নাম্বার পাবেন, একদম কনফার্ম, ঠিক আছে, কোনো ধরনের ইয়ে নেই। আপনি যদি পরের গুলো নাও পড়েন, আপনি বাংলা সাহিত্যে বিশ থেকে চোদ্দ পনেরো মার্কস আপনি কনফার্ম পাবেন, একদম কনফার্ম। তারপরে দেখেন এখান থেকে আমরা দেখবো কি জসিমউদ্দিন, ঠিক আছে, জসিমউদ্দিন। তো জসিমউদ্দিন বা খুবই গুরুত্বপূর্ণ, ওনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কি ওনার কাব্যগ্রন্থগুলো, ঠিক আছে, ওনার কাব্যগ্রন্থের চরিত্র আছে, যেমন রূপাই ওনার বিখ্যাত একটি কবিতা। তারপর দেখেন ওনার নাটক আছে কিছু, ঠিক আছে, হ্যাঁ নাটক আছে। তারপরে ওনার হল উপন্যাস আছে, ঠিক আছে, উপন্যাস, হ্যাঁ ওনার জন্ম মৃত্যু সাল ইত্যাদি আমরা একটু দেখব। তারপরে দেখেন আমরা দেখব হলো প্রমোদ চৌধুরী, ঠিক আছে, প্রমোদ চৌধুরী আহ উনি ছিলেন আহ রবি ঠাকুরের ভাতিজির জামাই। তো প্রমোদ চৌধুরীর সবচেয়ে বেশি বিখ্যাত হলো ওনার প্রবন্ধ, ঠিক আছে, প্রমোদ চৌধুরীর প্রবন্ধ গ্রন্থগুলো, তারপরে ওনার হলো পত্রিকা, তারপরে হলো ওনার উক্তি, এই হলো ওনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অংশ। তারপর ওনার যে ছদ্মনাম আছে, ঠিক আছে, ছদ্মনাম বীরবল ছদ্মনামে তিনি লিখতেন, আর অন্যান্য কিছু যেগুলো আছে, তারপর ওনার যে পদক ইত্যাদি ইত্যাদি। এরপরে দেখবেন আমরা দেখবো হলো শামসুর রহমান, খুবই গুরুত্বপূর্ণ। ওনার বিশেষত হলো মুক্তিযুদ্ধ ভিত্তিক ওনার যে লেখাগুলো আছে, মুক্তিযুদ্ধ ভিত্তিক ওনার লেখা, ওনার মুক্তিযুদ্ধ ভিত্তিক ওনার কাব্য, কবিতা, উপন্যাস, ঠিক আছে, ওনার জীবনী, তারপরে ওনার কি ছদ্মনাম ইত্যাদি আমরা একটু ভালোভাবে জানবো। মুক্তি, হ্যাঁ, তারপর দেখেন মুক্তিযুদ্ধের পাশাপাশি ওনার কিন্তু ভাষা আন্দোলন নিয়ে লেখা আছে বা অন্যান্য বিভিন্ন আন্দোলন সংগ্রাম নিয়ে ওনার বিখ্যাত বইগুলো আমরা একটু দেখবো। তারপরে আখতারুজ্জামান ইলিয়াস, ঠিক আছে, আখতারুজ্জামান ইলিয়াস সম্পর্কে আমরা একটু দেখবো। তারপর দেখেন সৈয়দ ওয়ালিউল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ, বর্তমানে রিটেন এপ্রিলিতে নিয়মিত কোয়েশ্চেন আসতেছে। তারপরে দেখেন সৈয়দ ওয়ালিউল্লাহর কি দেখবো আমরা, তার উপন্যাস দেখবো, উপন্যাস, নাটক, তারপরে আমরা দেখবো হলো ছোট গল্প। দেখেন উনি কিন্তু চেতনা প্রবাহের রীতি প্রবর্তন করেন এই বাংলা সাহিত্যে, ঠিক আছে, তাকে বাংলাদেশি সাহিত্যিক বলা হয়। মুনির চৌধুরী, ঠিক আছে, উনি হলো উনিশশো আহ কবর, তার বিখ্যাত নাটক যে কবর, তারপর হলো রক্তাক্ত প্রান্তর, হ্যাঁ, তারপরে উনি হলো আহ বাংলা সাহিত্যের ক্ষেত্রে ওনার যে অবদান, ঠিক আছে, এবং উনি আমরা জানি যে উনি একজন শহীদ বুদ্ধিজীবী ছিলেন। তারপর দেখেন সেলিম আল দীন, তার হলো বিখ্যাত নাটকগুলো আমরা একটু জানবো। ওকে, ঢাকা মুসলিম সাহিত্য সমাজ, তো দেখেন ঢাকা মুসলিম সাহিত্য সমাজ, এখান থেকে কিন্তু আহ ঢাকা মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে কারা ভূমিকা পালন করছিল, তাদের মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ যিনি আছেন তিনি হলেন আমাদের দেখেন আবুল ফজল, ঠিক আছে, আবুল ফজল, আবুল ফজল থেকে নিয়মিত কোয়েশ্চেন হচ্ছে। তারপরে আমরা যদি দেখি আহ মোতাহের হোসেন চৌধুরী, ঠিক আছে, মোতাহের হোসেন চৌধুরী, ওনার যে প্রবন্ধগুলো থেকে নিয়মিত কোয়েশ্চেন হয়, ঠিক আছে। তারপর দেখেন পঞ্চপাণ্ডব, আমরা জানি বাংলা সাহিত্যের পাঁচজন, ত্রিশের দশকের পাঁচজন সাহিত্যিককে পঞ্চপাণ্ডব বলা হয়। এই পঞ্চপাণ্ডবে কারা কারা আছেন দেখেন, পঞ্চপাণ্ডবে আছে হলো জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, সুধীন্দ্রনাথ দত্ত, অমিয় চক্রবর্তী, হ্যাঁ, তারপরে হলো আপনার আহ, তো এই দেখেন এই পঞ্চপাণ্ডবদের মাঝে আপনি কিন্তু সবাইকে কিন্তু পড়তে হবে না, এখান থেকে জাস্ট হলো জীবনানন্দ দাশ, ঠিক আছে, জীবনানন্দ দাশ। আর যদি আপনি দেখেন আহ বিষ্ণু দে দেখতে পারেন, ঠিক আছে, বিষ্ণু দে, বিষ্ণু দে একটু দেখে নেবেন। তারপরে হলো ছদ্মনাম উপাধি, আপনারা দেখবেন যে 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 প্রকাশনীর বই কিনেন আপনার বইয়ের প্রথম বা শেষের দিকে আপনার একটা চার্ট থাকবে, বিখ্যাত কবিদের ছদ্মনাম কি ছিল, উপাধি কি ছিল, এখান থেকে প্রায় সময় কোয়েশ্চেন আসে। তাহলে আমরা যদি বাংলা সাহিত্য থেকে, ঠিক আছে, আহ বাংলা সাহিত্যে যদি আমরা পনেরো নাম্বার পেতে চাই বিশ থেকে, তাহলে আমরা প্রাচীন যুগ মধ্যযুগের সাথে আমরা এই যে কয়েকজন যে কবি সাহিত্যিক ওনাদেরকে পড়লেই হবে। এখন অনেকে বলতে পারেন যে স্যার না, আমি যেহেতু বিশ নাম্বার আছে, আমি বাংলা সাহিত্য থেকে কি আমি আরো আরো বেশি পেতে চাই, তাহলে তাদের জন্য একটা সলিউশন আমার কাছে আছে, সেটা কি দেখুন, দেখেন এখন যদি তারা যদি আরো যদি কেউ পড়তে চায় অতিরিক্ত, তাহলে দেখেন আমি আরো একটা চার্ট দিলাম, দেখেন এই যে দেখেন কতজন, আবার এই যে দেখেন কতজন। তাহলে এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে যে স্যার এটা কি আমরা কি ওই আগের গুলোর মতো ডিটেলস এভাবে পড়বো? আমি বলবো যে না, ওইভাবে পড়ার দরকার নেই। কারণ এই অংশগুলো থেকে যেরকম আমাদের যেরকম হাইপ আছে কি নিয়ে, জহির রায়হান নিয়ে, ওনাকে জহির রায়হানের কিন্তু আপনার হলো আহ পঁয়ত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত ওনার কোনো কোয়েশ্চেনই আসেনি, বুঝছেন?
কিন্তু ওনারে নিয়ে কিন্তু অনেক লেখা, অনেক লেখা, হয়তোবা আনফরচুনেটলি কোয়েশ্চেন ওনাকে দিয়ে দিতে পারে, কিন্তু তাই বলে আমাকে একদম খুঁটিয়ে খুঁটিয়ে এত স্ট্রংলি পড়ার দরকার নেই। আবার মনে করেন যে হুমায়ুন আহমেদ, ওনার কিন্তু দুইশো আড়াইশো উপন্যাস, সব কি পড়তে হবে না। আবার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সব পড়তে হবে না, আলাউদ্দিন আল আজাদ না, সব পড়তে হবে না। যেরকম আমি আলাউদ্দিন আল আজাদের কথাই বলি, হ্যাঁ, যে মনে করেন ওনার কি, উনি বিখ্যাত কি কারণে, ওনার একটি বিখ্যাত কবিতা আছে কি মানচিত্র, ওকে, এবং ওনার হলো আহ একটা বিখ্যাত হলো আপনার দুই একটা উপন্যাস আছে, যেমন কর্ণফুলী, তারপরে আছে হলো তেইশ নাম্বার তৈলচিত্র, এরকম এরকম দুই চারটা করে বিখ্যাত বই আছে এক একজনের, ঠিক আছে। তারপরে দেখেন আপনার আহ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ওনারও বিখ্যাত কিছু বই আছে। এরকম শর্ট ভার্সনে আমরা এগুলো পড়বো, একদম শর্ট করে, ছোট ছোট করে, এগুলো ডিটেলস এত পড়ার দরকার নেই। দেখবেন যে এখান থেকে যদি আপনি পড়েন, আপনি এখান থেকেও শর্ট করে পড়লে দুই থেকে তিন নাম্বার আপনি পেতে পারেন। তাহলে আগের যদি পনেরো, হ্যাঁ, আমরা যদি দেখি আগের আগের ছিল কত, আগের ছিল পনেরো, আর এখন যদি আমি দুই পাই তাহলে কত হচ্ছে আমার সতেরো নাম্বার হয়ে যাচ্ছে। তাহলে that's enough, ঠিক আছে, that's enough. So আমি কেন শুধু এক নাম্বার বা দুই নাম্বার বাড়ানোর জন্য এত বোঝা সামনে নিব, কারণ আমার দুইশো নাম্বার থেকে আমাকে নিতে হবে হলো একশো বিশ থেকে একশো ত্রিশ, এটা হলো অ্যাভারেজ কাটমার্ক। তাহলে আমি শুধু শুধু কেন একশো নব্বই পাওয়ার জন্য পড়বো, একশো নব্বই আমার দরকার নেই। আমার অ্যাভারেজ ইয়ে থাকবে হলো একশো ত্রিশ থেকে একশো চল্লিশের গড়ে, যাতে আমার নাম্বারটা থাকে, এবং ওইটা আমি খুব ভালোভাবে পড়বো। আমি মনে করেন দাগাইলাম কয়টা, একশো পঞ্চাশটা দাগাইলাম, তাহলে যেন আমার একশো আহ পঁয়তাল্লিশটার মতো কি হয় আমার রাইট হয়, যাতে আমার ভুল নাম্বার কম যায়। সেই জিনিসটা আমরা খেয়াল করব। আমরা পড়বো কম কিন্তু ভুলও করবো আমরা কি কম, হ্যাঁ, বেশি পড়ে বেশি ভুল করবো না, আমরা অল্প পড়বো, সিলেক্টিভ পড়বো, আমরা কি বিশ্লেষণী আমার যে সাজেশন, এই সাজেশনটা থেকে পড়বো এবং আমরা একটা ভালো একটা নাম্বার পাবো ইনশাল্লাহ। তাহলে এবার আসতেছে যে আমার সাজেশন দেওয়া শেষ, এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে আমরা আসলে কোন বইটি পড়বো, ঠিক আছে, এটা একটা বড় চিন্তার ব্যাপার। দেখেন এই ভদ্রলোক চিন্তা করতেছে আসলে বাজারে অনেক বই, আমরা আসলে কি পড়বো। দেখেন তাহলে দেখি আমরা বাজারে যে কয়েকটি বই আছে, আমি যে কয়েকটি বই দেখছি বাজারে, আরো আছে অনেক বই, তার মাঝে একটি বই হলো অগ্রদূত, একটি শিকড় সাহিত্য পাঠ, একটি অভিযাত্রী, আর একটা কি জর্জ এমপি থ্রি। ওকে, তো দেখেন অগ্রদূত যে বইটা আমি সবার আগে এগিয়ে রাখবো হলো এই অগ্রদূত বইটাকে, এটাকে আমি থ্রি স্টারে দিয়ে রাখবো। কেউ যদি আমাকে জিজ্ঞেস করে কি কিনবো, আমি বলি যে অগ্রদূত কিনেন। আবার কেউ যদি বলে যে আমি একদম বাংলা সাহিত্য একদম কাঁচা, আমি কি পড়বো শর্টকাটে, তাহলে আমি বলি জর্জ এমপি থ্রিটা কি করেন, কিনে নেন।
ঠিক আছে? এখন প্রশ্ন করতে পারেন যে মাঝের এ দুইটা বই, হ্যাঁ এ দুইটা বইও খুব ভালো, তবে এই দুইটা বই আমি কেন বলি একটু নিরুৎসাহিত করি আপনাদেরকে বলতেছি। দেখেন, শিকড় সাহিত্য পাঠ, শুধু সাহিত্য। এখন কিন্তু আপনার ব্যাকরণ পড়ার জন্য কি করতে হবে, আপনাকে আলাদা আরেকটি বই নিতে হবে। অভিযাত্রী অনেক ভালো বই, কিন্তু আপনাকে ব্যাকরণ পড়ার জন্য কি করতে হবে, তাদের একটা এটিএম আছে, আরেকটা আলাদা বই আছে। আর এটাতে কি আপনার, এটাতে হলো আপনার লিটারেচার প্লাস গ্রামার দুটোই আছে অগ্রদূতে। এবং অগ্রদূতের আরেকটি অনন্য বৈশিষ্ট্য হলো এটাতে আপনার হলো প্রশ্ন আকারে দেয়া, ঠিক আছে? প্রশ্ন আকারে দেওয়া হলে সুবিধা কি জানেন, আপনার যে রিটেনে ত্রিশ মার্ক আছে না, এই ত্রিশ মার্কটা আপনি ভালো পাবেন, ওই ত্রিশ মার্কটা আনসার করতে পারবেন, তখন কিন্তু আপনি এগিয়ে গেলেন, প্রিলির পাশাপাশি রিটেনটা এগিয়ে গেলেন। এবং এখান থেকে আমি দেখছি যে ম্যাক্সিমাম সব প্রায় সব পরীক্ষাগুলোতে সর্বোচ্চ সংখ্যক কমন আসে অগ্রদূত বই থেকে, এবং অনেক ভালো মানের লেখা। তো আপনারা, আমি বলবো যে আপনারা যদি পর্যাপ্ত সময় থাকে পড়ার, তাহলে আপনারা অগ্রদূত নেন। আর যদি মনে করেন যে না আমি একটু একদম শর্টকাটে পড়বো, তাহলে আপনারা এমপি থ্রি নেন। আর যদি কারো পছন্দ থাকে শিকড় বা অভিযাত্রী, ওগুলোও নিতে পারেন, that's good, ভালো বই, ঠিক আছে? তাহলে আজকের মতো আমাদের এই বাংলা সাহিত্যের যে সাজেশন এবং বিশ্লেষণী ক্লাস এখানেই শেষ হলো। তাহলে পরবর্তী ক্লাসে, পরবর্তী সাজেশন ক্লাসে আপনাদের স্বাগত জানিয়ে, হ্যাঁ, এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট জানাচ্ছি যে আমার যে বিসিএস হেল্প ডায়েরি যে চ্যানেলটি, ওটা আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এবং আপনাদের যে বন্ধু বান্ধব আছে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা দিবেন, যাদের কোচিং করার সামর্থ্য নেই এবং হ্যাঁ এবং ভালো গাইডলাইন পাচ্ছেন না, তারা তাদেরকে এই সাজেশনটা আপনারা দেবেন, শেয়ার করবেন তাদের সাথে, যেন তারা উপকৃত হয়। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।